Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আমি ভালো আছি, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। বন্ধুরা, এখন আমি ছাদে রয়েছি আর দেখো আকাশটা যেন মনে হচ্ছে একদম ছবি আঁকা। আর এখানে আমাদের একটা মসজিদ রয়েছে, তোমাদের একটু জুম করে দেখিয়ে দিলাম। আকাশটা দেখো জাস্ট ওয়াও। আর এদিকে দেখো আমার জবা গাছে বেশ কিছু ফুলও ফুটেছে পিঙ্ক কালারের, দেখতে বেশ ভালো লাগছে। আর তোমাদের একটু দেখিয়েও দিচ্ছি। আর আজকে কিন্তু আমার আকাশটা দেখে অনেক ভালো লাগছে, আর কিছু কবিতাও মনে পড়ে যাচ্ছে। কবিতাটা একটু শোনাই। নীল আকাশটা উপর থেকে ভাবছে মনে মনে, নিচেটা যে কত সুন্দর আসতাম যদি জেনে, উপরেতে জন্ম আমার নিচে যেতে মানা, নিচে গিয়ে ফিরে আসার পথটা অজানা। আকাশ যখন উপর থেকে নিচে দেখে এই কথাগুলোই বলে, আর আমরা যখন নিচে থেকে আকাশ দেখি তখন আমরা এই কথা বলি, আকাশ ছোঁয়ার স্বপ্ন অবশ্যই দেখি, কিন্তু পা সর্বদাই মাটিতেই রাখি। চলো আজকে ছাদে এসে আকাশটা দেখে বেশ ভালো লাগলো, অনেকগুলো কথা তোমাদের বলেও দিলাম। আর এদিকে দেখো আমার গাছে কিছু গোলাপ ফুলও ফুটেছে, আর কিছু কিছু আকাশে মেঘও রয়েছে, আর কিছু কিছু আকাশটা বেশ দেখতে একদম ছবির মতো লাগছে, যেন মনে হচ্ছে কেউ একজন আকাশটাকে এঁকে দিয়েছে। যাই হোক বন্ধুরা, প্রতিদিন তো এরকম আকাশ থাকে না। প্রতিদিন যদি আকাশটা এরকম থাকে তাহলে আমাদের মনে হয় সবাইয়ের মনটা ভালো লাগবে। চলো এবারে চলে যাই নিচে, গিয়ে রান্না করতে হবে। এখন চলে এসেছি নিচে। হাজবেন্ড অনেক কিছুই কিনে নিয়ে এসেছে। বেশ কদিন বৃষ্টি হচ্ছে, তার কারণে কিন্তু আমাদের বাড়িতে কোনো না কোনো দিন কিছু না কিছু হয়েই থাকে। বিরিয়ানি বলো, পোলাও বলো, একটু ভালো মন্দ তো হয়। আর আমি কদিন কিছু করছি না, কারণ ওইদিকে অনেক কিছুই খাওয়া হয়ে গেছে। তাই হাজবেন্ড, ছেলে মেয়ে খুব বায়না ধরেছে একটু বিরিয়ানি করতেই হবে আজকে, কারণ কখন বৃষ্টি কখন রোদ হচ্ছে বলাই যাচ্ছে না। তার জন্যই আজকে কিছু বিরিয়ানি করব বলে অনেক কিছু রেডি করে নিয়েছি। এখানে প্রথমে চালটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, তারপরে এখানে মাংসটাকে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে একটু টক দই দিয়ে দিলাম, একটু হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, বাড়িতে থাকা মশলা দিয়েই করব। একটু আদা বাটা, রসুন বাটা, আমি বিরিয়ানিতে কোনো সময় কিন্তু হলুদ গুঁড়ো দিই না। তো যাই হোক, এগুলোকে সবগুলো দিয়ে খুব ভালো করে মাংসটাকে মাখিয়ে একটু রুম টেম্পারেচারে রেখে দেব। তারপরে আমি মাংসটাকে রান্না করব। চলো, এদিকে মাংসটা মাখানো হয়ে গেছে, ওদিকে ভাতের পানিটাও বসিয়ে দিয়েছি। এখানে নুন, তেজপাতা, এলাচ, দালচিনি, লবঙ্গ রয়েছে, এটা ভাতে দেব। আর এদিকে ভাতের চালটাও ধোয়া হয়ে গেছে, এদিকে মাংসটা মাখানো হয়ে গেছে, আলুটাও লাল করে নিয়েছি। ভাতের পানিটা ফুটে গিয়েছে, এবারে নুনটা দিয়ে চালটা দিয়ে তারপরে ভাতটা করেও নেব। এদিকে নুনটা দেওয়ার পরে আমি চালটাকে দিয়ে দিচ্ছি একে একে। চালটাকে দিয়ে চালটা ওই মানে অল্প বাকি থাকবে, ভাতটা করে নিতে হবে, তাহলেই বিরিয়ানির দমে বসালে ভাতটা পুরোপুরি হয়ে যাবে। তো এর আগে অনেকবারই তো বিরিয়ানি করা দেখিয়েছি, আজকেও তো ডিটেলস দেখাচ্ছি না। তো যাই হোক, এখানে ভাতটা মোটামুটি হয়েই এসেছে, আর এদিকে মাংসটা বসিয়ে দিই। প্রথমে একটু প্রেসার কুকারে তেল দিয়েছি, তারপরে পেঁয়াজটা লাল করে মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষে নেব। মাংসটা মাখানোই ছিল, বেশি কষার প্রয়োজন হবে না, তবুও একটু কষিয়ে নিচ্ছি, কারণ মাংসটা কষিয়ে নিলে বেশ খেতে টেস্ট হয়। আর এখানে যে জায়গাটা ধুয়ে একটু ওই পানি দিয়ে দিলাম। চলো এদিকে মাংসটা হোক, এদিকে কিছু ওই উপকরণ মিশিয়েও নিই। এখানে পেঁয়াজটা প্রথমেই বেরেস্তা করে নিয়েছি। আজকে পেঁয়াজটা কিন্তু বেরেস্তা করতে গিয়ে একটু পুড়ে কালো হয়ে গেছে, অল্প একটু পেঁয়াজ তুলে নিলাম। আর এখানে রয়েছে ওই মানে মিল্ক পাউডার, আর এখানে রয়েছে কাজু বাদাম। একটু কিশমিশ হলে ভালো হতো, কারণ এখন বাড়িতে আর কিশমিশ নেই, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কেই বা আনবে। এখানে একটু লিকুইড দুধ নিয়েছি, ওতে দিয়ে দিয়েছি ওই কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, আর এখানে একটু রঙও দিয়ে দিলাম। চলে এসেছি এখন ছাদে, একটু পুদিনা পাতা তুলে নেব। জানো তো বন্ধুরা, বিরিয়ানির সাথে ওই রায়তাটা খেতে বেশ ভালো লাগে, আর আজকে টক দইটা অনেকটাই রয়েছে, তাই ভাবলাম একটু রায়তা বানিয়ে নিই। বাড়িতে যখন পুদিনা গাছ রয়েছে তখন আর রায়তা বানানোর চিন্তা কিসের। চলো, তাই জন্যই আমি চলে এসেছি ছাদে, একটু পুদিনা পাতা তুলে নিচ্ছি। জানো তো বন্ধুরা, বাড়িতে যদি এরকম ছোটোখাটো একটা দুটো গাছ বসানো থাকে, তাহলে যখন যেটা শখ যায় সেটা কিন্তু খাওয়া যেতেই পারে। তার জন্যই আমি অনেকগুলোই গাছ বসিয়ে রেখেছি। তো এখান থেকে আমি কিছু পাতা তুলেও নেব। দেখো আমার গাছে কিন্তু অনেকগুলোই পাতা, বেশ ভালোও লাগছে। আর এখান থেকে কিন্তু যত পাতা কেটে নেব আর পুদিনা গাছের তত কিন্তু ডালও বের হবে আর তত পাতাও বের হবে। এদিকে কিছু ডাল শুকিয়েও গিয়েছে, ওগুলো একটু ছিঁড়ে ফেলে দিচ্ছি। জানো তো বন্ধুরা, একটু গাছগুলো লক্ষ্য করাও হচ্ছে না। চলো এখানে অনেকগুলোই তুলে নিয়েছি, আর প্রয়োজন নেই। এবারে একটু কাঁচা লঙ্কা তুলে নেব, কারণ বাড়িতেই তো গাছ রয়েছে, গাছ থেকে যখন প্রয়োজন হয় তখনই কিন্তু আমি কাঁচা লঙ্কা দুটো একটা করে নিয়ে যাই। আমি এক চোটে অনেকগুলো তুলে নিই না, দেখো অনেকগুলোই হয়ে রয়েছে। তাই এখান থেকে কিছু কাঁচা লঙ্কা প্রয়োজন মতো নিয়ে নেব। ওই সালাদে একটু দেবো আর একটু ওই রায়তাতে দেবো। চলো এই কটা নিলেই আমার হয়ে যাবে। চলো এগুলো নিয়েই চলে যাই। আর ওদিকে দেখো অনেকগুলো এই মানে ড্রাগন ফুল ওই কুড়ি হয়েছে, বেশ ভালো লাগছে, এগুলো ফুটবে। চলো এবারে চলে যাই নিচে। জানো তো বন্ধুরা, অনেকবারই ভাবি রায়তা বানাবো, তো একবারও বানানো হয়নি। অনেক কিছুই বানিয়েছি, আর রায়তা বানানো তেমন কোনো ঝামেলা না। অনেকজন অনেক রকমভাবেই বানাতে পারে। আমি তেমন কিছু দিয়ে বানাবো না, জাস্ট এই পুদিনা পাতা আর এখানে একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা সবগুলো ধুয়ে নিয়েছি, আমি মিক্সচারের জারে দিয়ে দিচ্ছি। আর এখানে রয়েছে টক দই। টক দইটা এতে দিয়ে একটু চিনি দিয়ে এটাকে বেশ মিক্সচারে ঘুরিয়ে নেব, তাহলেই হয়ে যাবে রায়তা। আর এই রায়তাটা খেতে তো দারুণ লাগবে। আর জানো তো বন্ধুরা, বিরিয়ানির পরে রায়তা খেলে বেশ ভালো হজম হয়। এতে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, তারপরে দিয়ে দেবো একটু বিট লবণ। তোমরা নর্মাল লবণও দিতে পারো, যে যেরকম দেয় সেরকম দিতে পারো। এখানে একটু বিট লবণটা দিয়ে আর মিক্সচারেতে ঘুরিয়ে নেব। চলো ঢাকনাটা মুড়ে মিক্সচারে বসিয়ে দিই। ও বেশ অধিকাংশ মানুষই কিন্তু বিরিয়ানির সাথে একটু রায়তাটা পছন্দ করে, আর কেউ কেউ আবার সেই ঘোল হয়, ঘোলটাও পছন্দ করে। আমার ঘোলটা খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখো রায়তা হয়ে গেল। রায়তাতে তেমন কোনো ঝামেলা না। চলো এটা রেখে দিই, ওইদিকে বিরিয়ানিটা ভালো করে সাজিয়ে নিই। এখানে দেখো আমি ওই হাঁড়ির নিচে একটু তেজপাতা বিছিয়ে দিচ্ছি। তেজপাতাটা বিছিয়ে দিলে কি হয় বলো তো, ওই যে হাঁড়ির নিচে যে একটু লেগে যায় না, ওটা আর লাগবে না। তেজপাতার উপরে আমি আলু লাল করাটা দিয়ে দিচ্ছি। আজকে আলু আর সিদ্ধ করিনি, কারণ আজকে দমেতেই আলু সিদ্ধ হয়ে যাবে। আর ওর উপরে যে ওই মানে পেঁয়াজের বেরেস্তাটা মাখিয়ে রেখেছিলাম ওটা একটু দিয়ে দিলাম, তার উপরে মাংসটা রান্না ছিল ওটাও দিয়ে দিলাম। ওটা দিয়ে ভালো করে সবগুলো ওই আলুর আশেপাশে দিয়ে দিচ্ছি। তার উপরে আবার পেঁয়াজের বেরেস্তাটা মিক্স করা দিয়ে দিলাম, ওর উপরে একটু বিরিয়ানির মশলাও ছড়িয়ে দিলাম। তার উপরে দিয়ে দেব ভাত। ভাতটা অল্প দেবো, অর্ধেকটা দেবো, অর্ধেকটা বাকি থাকবে। তারপরে আবারও একটু একটু করে সব ওই যে পেঁয়াজের ব্রেস্তা রয়েছে, একটু চিনি দেব, একটু বিরিয়ানির মশলা দেব, এইভাবেই দেব। আমি কিন্তু ওই মাংস আর আলুটা একবারেই দিলাম নিচেতে। এই ভাতটা আজকে অল্প ভাত তো দুবার দেবার কোনো প্রয়োজন নেই। আর যদি ভাতটা অনেকটাই থাকে, বেশ বেশিটা মানে ভাত রান্না করা হয়, তাহলে কিন্তু দুবার কোট করতে হবে, একবারেতে চাপ হয়ে যাবে। তো এইভাবেই আমি বিরিয়ানিটা করি। সবগুলো দিয়ে একটু চিনি, একটু বিরিয়ানির মশলা, একটু সব দিয়ে তার উপরে আমি এই যে মিল্কটা মিক্স করা ছিল এটা দিয়ে দিচ্ছি, কারণ এতেতে সব কিছু দেওয়া রয়েছে। আর উপরে যে পেঁয়াজ শুকনো একটু বেরেস্তা তুলে রেখেছিলাম ওটা দিয়ে এবারে ঢাকা দিয়ে দমে বসিয়ে দেব। চলো ওদিকে দমে বসিয়ে দিই। আমি চুলাতে একটা চাটু বসিয়ে দিয়েছি, তার উপরে হাঁড়িটা দিয়ে দিলাম, কারণ এর তাপেতেই হাঁড়িটা ভালো করে গরম হয়ে যাবে। আর উপরে একটা ভারী কিছু চাপিয়ে দিলাম। বিরিয়ানিটা ততক্ষণ ওদিকে দমে হোক, এদিকে আমি সালাদটা মাখিয়ে নিই। একটু নুন দিয়ে দিলাম, আর এখানে একটা লেবু অর্ধেকটা কাটা রয়েছে, লেবুটাকে একটু ওই রসটা বার করে নিয়ে আর ওই সালাদ মানে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, শসা সবগুলো দিয়ে বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। চলো একটা জায়গাতে তুলে নিই। এবারে ছেলে মেয়ে তো রেডি হয়ে বসেই আছে, ওদেরকে দিয়ে দেব। চলো ওদিকে বিরিয়ানিটা দেখি কি হয়েছে, দমটা হয়ে গেছে কিনা। এই তো এদিকে দমটা হয়েও গেছে। চলো ঢাকনাটা খুলি। বাহ, ঢাকনাটা খুলতে গন্ধটা যেন সারা বাড়ি ছড়িয়ে গেল। তোমরা কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো বলো তো, কমেন্ট বক্সে জানাও। আর তোমরাও কি এইভাবে বিরিয়ানি রান্না করো আমাকে একটু বলবে তো। আর দেখো বন্ধুরা, দেখেই বোঝা যাচ্ছে আজকের বিরিয়ানিটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগবে। দেখো অনেক সুন্দর হয়েছে। চলো তাহলে বন্ধুরা, চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.